Damaging.
এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
ক্ষতিকর, ক্ষতিপূরণ ইত্যাদি।
এছাড়াও
এ শব্দটি বাক্যে ভার্ব হিসেবে ব্যবহৃত হয়,
যার অর্থ হচ্ছে
ক্ষতি করা, নষ্ট করা, শয়তানি করা, খারাপ করা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
ডেঞ্জারাস, হার্ম, ইনজুর, ড্যামেজ ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
হার্মলেস ওয়ার্ডটি,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Plastics are more damaging to the earth.